রথযাত্রা বলতে প্রথমেই আমাদের মনে হয় odisha র পুরীর জগন্নাথ ধামের রথযাত্রা। জগন্নাথ দেবের কৃপা হয়নি তাই এখনো অবধি লাইভে কিন্তু সেখানে গিয়ে রথ দেখা হয়নি। ছোট থেকে এতটা বড় হয়ে গেছি, জীবনে প্রথমবার লাইভে রথযাত্রা দেখব। এমন অনেকেই আছি আমরা যারা বাড়ির অত্যন্ত কাছে থাকি, এখানে সামনে দেখার সুযোগ আছে, তাও কিন্তু আমরা রথযাত্রাটা মিস করে যাই কোনো না কোনোভাবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এমন অনেক জায়গা আছে যেখানে কিন্তু রথযাত্রার একটা ট্র্যাডিশন, অনেক পুরনো রথযাত্রা হয়। তার মধ্যে আমরা জানি মহেশের রথযাত্রা যেটা হচ্ছে শ্রীরামপুরে, সেটি খুব ফেমাস একটি রথযাত্রা। ছোটোবেলায় তো টিভিতে দেখতাম, তারপর বড় হওয়ার পর বিভিন্ন ক্লিপিং, রিলস, ভিডিওজে দেখেছি কীরকমভাবে রথ টানা হয়। অ্যান্ড অবশ্যই বাচ্চাদেরও কিন্তু দেখেছি রথ টানতে। জোকস অ্যাপার্ট, আজকে প্রথমবার দেখব পিতলের রথ টানা, অর্থাৎ জগন্নাথ দেবকে নিয়ে গিয়ে রথ কিভাবে টানছে live. So I am very excited. আশা করছি তোমরাও তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Monalisha Dutta টিভিতে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। তোমরা বুঝতেই পারছো আমার পিছনে রথ এবং আমি চলে এসেছি রানীগঞ্জের শিয়ারশোলে। হ্যাঁ, ঠিকই শুনেছো, এখন বাজে সকাল 6:45 এবং এরই মধ্যে কিন্তু দর্শনার্থীদের ভিড় ক্রমশ জমতে শুরু করেছে। তাহলে ভাবতে পারছো আর আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে এই রাস্তাটাই কিন্তু লোকে লোকাময় হয়ে যায়। এই রাস্তাটা কিন্তু এরকম ফাঁকা থাকে না। তো চলো তোমাদেরকে একটু একটু করে আজকে শুভ রথযাত্রার কি হয়, কিভাবে ঘটছে, পুরো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করছি। তো একটা জায়গায় আমি এখন গাড়িটা পার্ক করে দিয়েছি। এটা হচ্ছে জাস্ট শুভর জয়ন্তী মঞ্চ, যেখানে মানে searsol রাজবাড়ির একদম ভেতর দিক থেকে এসে, কারণ এই রোডটাতে আর একটু পর থেকে যে হারে ভিড় হতে শুরু হয়, সেখানে গাড়ি কেন লোকের দাঁড়ানোর পর্যন্ত জায়গা থাকে না। সো আমি আমার বাহন দেবকে একটা জায়গায় আপাতত রাখতে পেরেছি, আপাতত নয়, খুব সুন্দর। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি searsol রাজবাড়ির ভেতরে। দেখতে পাচ্ছ মন্দিরের একদম সম্মুখ প্রাঙ্গণেই আমি দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে জগন্নাথ দর্শন এবং রথ টানা। দর্শনার্থীদের ভিড় ইতিমধ্যেই জমতে শুরু করেছে, গেট এখনো খোলা হয়নি।
সময়টা এখন সকাল 7:30। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ির বাইরের গেটে অসংখ্য মানুষের ভিড়। তারা দাঁড়িয়ে আছেন শুধুমাত্র ভগবানের কাছে পুজো দেওয়ার জন্য, ওনার দর্শন পাওয়ার জন্য।
রথযাত্রা যেটার জন্য মানুষ অপেক্ষা করে থাকে পুরো একটা গোটা বছর।
আমি খুলবো না যতক্ষণ না সব মেম্বারগুলো আসছে। পুলিশ আসছে।
যাবো? হ্যাঁ, ঠিক। দর্শনার্থীদের এবং ভক্তদের ভিড় ক্রমশ বেড়ে চলেছে। চারিদিকে মাইকিং, জানি না তোমরা আমার ভয়েসটা কতটা প্রপার শুনতে পাচ্ছ। মানে
রাজবাড়ির একদিকের প্রবেশদ্বার দিয়ে ঢোকার পর এখন এই বারান্দা দিয়ে ক্রমশ এগিয়ে চলেছি মন্দির চত্বরের দিকে। এখন তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়ির ভেতরের মন্দির চত্বরটি। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এখানে আমি বিভিন্ন জনের সাথে কথা বলে জানতে পারলাম এই রথে কিন্তু শ্রী শ্রী জগন্নাথ দেবকে চড়িয়ে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয় না। এই রথে যে দেবতাকে বসানো হয় তিনি হচ্ছেন শ্রী দামোদর চন্দ্রজি।
আচ্ছা, এখানে জগন্নাথ দেবের পুজো ঠিক কিভাবে হয়?
অ্যাকচুয়ালি আমাদের এখানে জগন্নাথ দেব রথে চাপেন না, রথে চাপেন রাজ পরিবারের যিনি কুলদেবতা, সে হচ্ছে শ্রী শ্রী দামোদর চন্দ্র জিউজি।
আচ্ছা
সেই দামোদর চন্দ্র জিউকে চাপানো হয় এখানে।
আচ্ছা।
রথযাত্রা উপলক্ষে পুরো মন্দির চত্বরটিকে ভীষণ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। যেমনটা আপনাদের প্রথমেই বললাম, এখানে শ্রী শ্রী দামোদরজিকে কিন্তু রথে চড়িয়ে নিয়ে যাওয়া হয় এবং সেটারই প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি বছর এই একই নিয়ম রীতি মেনে শ্রী দামোদরজিকে রথে চড়ানোর আগে মন্দিরের ভেতরে প্রদক্ষিণ করানো হয়। মায়েরা উলুধ্বনি দেন, শঙ্খ বাজে, কাসর ঘণ্টা। এবং আপনারা আমার ভিডিওর মাধ্যমে পুরো জিনিসটা কিন্তু একেবারে স্বচক্ষে দেখে নিন।
পিতলের তৈরি এই রথটির সামনের দিকে প্রথম তলে একটি প্রবেশপথ আছে এবং ভেতরের দিকে গা বরাবর সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা আছে। এখন ঠাকুরমশাই শ্রী দামোদরজিকে নিয়ে সেই সামনের প্রবেশদ্বার দিয়েই উঠে রথের ওপরে যাচ্ছে। এই রথটি 9টি চূড়াসম্পন্ন এবং পিতলের তৈরি রথের মধ্যে সর্বোচ্চ। টেরাকোটার নবরত্ন মন্দিরের আদলে তৈরি পিতলের রথের গায়ে বসানো আছে রামায়ণ, মহাভারত, পৌরাণিক এবং কৃষ্ণলীলা বিষয়ক নানান মূর্তি। রথের চারিদিকে মোট 36 জোড়া ময়ূর এবং চোখ আছে। রথযাত্রার দিন রথের সামনের দিকে দুটি ঘোড়া, সারথি ও দ্বারপালও বসানো হয়।
এখন নিয়ে যাওয়া হচ্ছে তার মাসির বাড়ির দিকে। নতুন রাজবাড়ি থেকে রথ টেনে টেনে নিয়ে যাওয়া হবে পুরনো রাজবাড়ি অবধি। আপনারা জাস্ট ভিড়টা দেখুন, কত পরিমাণে ভিড়।
পূর্বে এই রথটি কিন্তু মানুষেরাই টানত, কিন্তু বর্তমানে ট্রাকের ক্ষমতাই হয়ে গেছে এর প্রধান চালিকা শক্তি। সোজা রথের দিন রথটিকে বিশ্ব গোলাপ প্যালেস অর্থাৎ নতুন রাজবাড়ি থেকে পুরনো রাজবাড়িতে অর্থাৎ গোবিন্দ প্যালেসে নিয়ে যাওয়া হয়। আবার উল্টো রথের দিন কিন্তু পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়িতে রথটিকে নিয়ে আসা হয়। আগে অবশ্য এর বিপরীতটাই হতো।
রাজবাড়ি থেকে পুরনো রাজবাড়িতে নিয়ে আসা হয়। আগে পুরনো রাজবাড়িতেই থাকতো রথটা, পুরনো নতুন রাজবাড়িতে যেত, কিন্তু এখন পুরনো রাজবাড়ি আমাদের নষ্ট হয়ে যাওয়ার পর নতুন রাজবাড়ি থেকে পুরনো রাজবাড়িতে আসে এবং 8 দিন পর উল্টো রথের দিন আবার এই রথ আবার ওই যেখান থেকে এসেছে নতুন রাজবাড়ির সামনে সেখানে ফেরত যায়।
প্রতি বছরের মতো এবছরেও কিন্তু সকাল 8টা থেকে 9টার সময় সোজা রথ টানা শুরু হয়ে গেছে।
সকল পুণ্যার্থীকে, দর্শনার্থীকে জানাই আমাদের এসএসসি এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা অভিনন্দন জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে দল নিয়ে এসেছেন, সেই দল ভাইদের। হ্যালো হ্যালো, ঠিক নেই, তাই আমরা এবং পুলিশ প্রশাসন থেকে আমরা বারবার বলছি যে আপনারা রথের সামনাসামনি।
প্রভু চলে এসেছে মাসির বাড়ি, আর আমি আটকে পড়েছি ভিড়ের মধ্যে এখন।
তখন একটা পেস্ট্রি ইস্যু হয়েছিল, ঠিক আছে, যে কাঠের রথটা পুড়লো কেন, তাহলে এটা কী করা যাবে? তখন অ্যাডভাইস হয়েছিল, যেরকম এখন অ্যাডভাইস হয়, যে একটা এমন রথ করা যাক যেন মানে ওটা না পুড়ে দেখবার মতো হয়। তখন হয়তো ইনকামটা আরও বেড়ে গেছিলো যারা এটা করেছিল, ঠিক আছে। এবং এখন এই রথটাকে আমাদেরকে মানে তখন তো পপুলেশন কম ছিল, সব গ্রামের সব টানতো, এবং তারা হয়তো ওরা রিকোয়েস্ট করেছিল যে আমরা তো পুরীতে যেতে পারি না, তো এখান থেকেই করা হোক, এমন একটা রথ করা হোক যেটা পুরীর সঙ্গে আমরা এটাকে এনজয় করতে পারি, ঠিক তো?
আমরা কথা বলে নেব শিয়ারসেল স্পোর্টস এবং কালচারাল অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি, যার পরিচালনেই এই পুরো রথযাত্রাটা কিন্তু এখানে হয়।
Searsol sports and cultural association এই যে রথ মেলা আমাদের রানীগঞ্জ কয়লাখনি অঞ্চলের, শুধু রানীগঞ্জ কয়লাখনি অঞ্চল বলি কেন, পশ্চিম বর্ধমান জেলার রথমেলা এবং এত বড় একটা পিতলের রথ এই অঞ্চলে কোথাও নেই। সেই পিতলের রথ আমাদের সংস্থা searsol স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের যে মেলা, গত 45 বছর ধরে আমরা সেই মেলাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে আসছি এবং আশা করছি এই বছরও আমরা সেইভাবে সুষ্ঠুভাবে আমাদের মেলাটা পরিচালনা করতে পারবো। আগামী 10 দিন ধরে আমাদের মেলা চলবে। আজ সোজা রথ এবং উল্টা রথের পরে আরও একদিন আমাদের মেলা থাকবে। হ্যাঁ, এবং
অনেক ধন্যবাদ। এটা আপনাদের কত পুরনো এই রথযাত্রা?
অ্যাকচুয়ালি এই রথটা ছিল আগে কাঠের রথ ছিল, 102 বছর আগে এটা পিতলের রথ তৈরি হয়, সে তখন থেকেই পিতলের রথ চলছে। আমাদের রাজপরিবার এই রথ যাত্রা শুরু করেছিলেন এবং তাদেরই যে পৃষ্ঠপোষকতায় এই রথমেলা চলছে। তো মেলাটাকে সম্পূর্ণভাবে পরিচালনা করে searsol স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের সদস্যরা।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, সবাইকে আপনার চ্যানেলের সবাইকে আমরা আমাদের searsol স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
একদম একদম, thank you so much. আজকে এত সুন্দর ভিডিও আপনারা যার জন্য এতটা সহজভাবে আমি করতে পেরেছি এবং আপনারাও বাড়ি বসে দেখতে পাচ্ছেন, আমাদের খুব কাছের অতি প্রিয় মৈনাক কাকু, মৈনাক মণ্ডল কাকু।
নমস্কার। searsol স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং searsol রাজ পরিবারের সহযোগিতায় যে আমরা আমাদের যে শিয়ারসোলের যে রথযাত্রা, ঐতিহ্য রথযাত্রা, পিতলের রথ আমাদের 102 বছর সম্পূর্ণ হলো এবং তার আগে কাঠের রথ ছিল।
কাঠের রথ ছিল।
এবং যেটা হচ্ছে যে আমাদের এই শিয়ারসোল রথ মেলাকে কেন্দ্র করে এই আসানসোল এবং রানীগঞ্জের শিল্পাঞ্চল এবং এই পারিপার্শ্বিক যেসব গ্রাম অঞ্চল, তারা এখানে এসে এই মেলাতে আসেন। এবং যেটা হচ্ছে, এটা যেহেতু কৃষিভিত্তিক, আমাদের এই অঞ্চলটা একটা সময় কৃষিভিত্তিক ছিল, তার জন্য দেখবেন আমাদের এই মেলাতে বিশেষ যে জিনিসগুলো আসে বারবার, সেগুলো হচ্ছে যে বিভিন্ন ওই মৎস্যজীবীদের, কাঠের, যে হাল যেগুলো বলে, এসব যাবতীয় জিনিসগুলো কিন্তু এখনও পর্যন্ত আমাদের আসে। এবং এর সাথে আমরা অত্যাধুনিক, যেহেতু সভ্যতার পরিবর্তনের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হয়েছে, এটা স্বাভাবিক। তো আমাদের ন্যাচারালি আমাদের একটা নাগরদোল্লা এবং বাচ্চাদের খেলার জায়গা থেকে শুরু করে পারিপার্শ্বিকভাবে মেলাটাকে আমরা সাজাবার চেষ্টা করেছি এবং আমরা চাই সুশান্তি এবং শৃঙ্খলার সাথে মেলাটাকে সম্পূর্ণ করার জন্য। এবং যারা মাম্পির মাধ্যমে, মানে মোনালিসা দত্তর মাধ্যমে যারা দেখছেন, আমরা তাদেরকে আমাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। 27শে জুন থেকে 6 জুলাই পর্যন্ত মেলা চলবে। আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা আসুন, এই মেলায় আনন্দ উপভোগ করুন এবং আমাদেরকে যেভাবে বিগত দিনে সহযোগিতা করে গেছেন, এবার সেই সহযোগিতা আপনাদের কাছ থেকে পাবো এই আশা রাখছি। এবং যে আমাদের এই ব্লগ করছেন মোনালিসা দত্তকে আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
এত ভিড়, এত ভিড়, এত মানুষ এখানে, এভাবে এসে ভিডিও করা সত্যিই পসিবল হতো না যদি তুমি না থাকতে। অনেক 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 ধন্যবাদ এবং আবারও মেলায় আসবো, দেখা হবে এবং আপনারাও আসুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এই রথ টানার পরে শুরু হয়ে গেছিল ভীষণ জোরে বৃষ্টি এবং সকলে এদিক ওদিক এদিক ওদিক করে আমরা বসে পড়েছিলাম এবং এই সবে বৃষ্টি থামলো। ভিডিও শেষে এবার বাড়ি ফিরে যাওয়ার পালা আমার বাহনদেবের সাথে। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে তোমাদের মতামত জানিও এবং আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো চলো এবার চলে যাব আমি বাড়ি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য ভালো থেকো এবং আমার সঙ্গে থেকো। টাটা।